ইসরায়েলি বিমান বাহিনী কিভাবে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে কাতারে একটি লক্ষ্যবস্তু হত্যা অভিযান চালাতে সক্ষম হল, যেখানে ডজনখানেক বিমান এবং স্টেলথ ফাইটার জেট ব্যবহৃত হয়েছিল? বিস্তারিত জানুন সামনের ভিডিওতে। দোহায় ফিলিস্তিনি আলোচকদের ওপর ইসরায়েলের এই হত্যাচেষ্টা কাতারা জেলায় একটি আবাসিক ভবনকে লক্ষ্য করে পরিচালিত হয়, যেখানে ধারণা করা হয় ফিলিস্তিনের পাইলট ব্যুরোর শীর্ষ সদস্যরা একটি বৈঠকে মিলিত হয়েছিলেন। আমরা সুনির্দিষ্টভাবে যে ভবনটি আঘাত হেনেছে তা শনাক্ত করেছি এবং এর মডেল তৈরি করেছি। এখানে দেখুন, পাঁচটি ভবন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, আর পাশে রয়েছে একটি পেট্রোল পাম্প। এই হামলাটি ঠিক এই নির্দিষ্ট ভবনটির ওপর চালানো হয়েছিল। বাকি চারটি ভবন, এমনকি পাশের পেট্রোল স্টেশনটিও কোনো ক্ষতি হয়নি। হামলাটি সফল ছিল এবং মাঝখানের ভবনটিকে লক্ষ্য করে প্রায় এক শূন্যটি নির্ভুল নির্দেশিত অস্ত্র ব্যবহার করে একযোগে চালানো হয়। এগুলোর মধ্যে থাকতে পারে আমেরিকান প্রযুক্তির জিপিএস নির্দেশিত গাম, স্পাইক লেজার নির্দেশিত বোমা, কিংবা র‌্যাম্পেজ মিসাইল বা এসবের বিভিন্ন সমন্বয়ে একাধিক অস্ত্র। কিন্তু আসল প্রশ্ন হল, ইসরায়েল কিভাবে এত নির্ভুলভাবে জানল কোনো ভবনটিকে আঘাত করতে হবে? সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে কাতার আমির গার্ড এই ভবনটির চারপাশে দুই চার ঘণ্টা অবস্থান করছিল। ওই ভবন ঘিরে এত ঘন নিরাপত্তা ছিল, সেটাই ছিল আসল ইঙ্গিত। দোহায় কাতারা জেলার পেট্রোল স্টেশনের পাশে অবস্থিত এই ভবনটি দীর্ঘদিন ধরেই শীর্ষস্থানীয় ফিলিস্তিনি নেতাদের থাকার জায়গা হিসেবে ব্যবহার হয়ে আসছে। আমির গার্ডের দায়িত্ব হচ্ছে এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বদের রক্ষা করা এবং বাইরের যে কোনো হুমকি থেকে তাদের নিরাপদ রাখা। এটা কাতারের এক ধরনের সূক্ষ্ম কূটনৈতিক ভারসাম্য রক্ষার কৌশলের অংশ, যেখানে তারা একদিকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের নেতৃত্বকে আশ্রয় দেয়, আবার অন্যদিকে নিজেদের নিরাপত্তা ও আঞ্চলিক কূটনৈতিক অবস্থানকেও বজায় রাখে। তাহলে ইসরায়েল কিভাবে এই কড়া নিরাপত্তা বলয় ভেদ করতে পারল? গোপন গোয়েন্দা তথ্য অনুযায়ী ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেত শিন বেট দোহায় অবস্থানরত ফিলিস্তিনি কর্মকর্তাদের নজরদারিতে রেখেছিল একাধিক স্তরের গোয়েন্দা কৌশল ব্যবহার করে। এই কৌশলগুলোর মধ্যে থাকতে পারে মাটিতে থাকা মানবসূত্র, হিউম্যান সোর্সেস, যোগাযোগে আড়ি পেতে সংগৃহীত সিগন্যাল ইন্টেলিজেন্স, আকাশ বা স্যাটেলাইট থেকে পর্যবেক্ষণ এবং সম্ভবত উন্নত সাইবার টুল ব্যবহারের মাধ্যমে তথ্য সংগ্রহ। এই সব উৎস থেকে প্রাপ্ত তথ্য একত্র করে যাচাই বাছাই করার মাধ্যমে ইসরায়েল সুনির্দিষ্টভাবে কোনো ভবনটিতে বৈঠক হচ্ছে তা শনাক্ত করতে পেরেছিল এবং ফিলিস্তিনি নেতৃত্বের বৈঠকের সময়ও নিশ্চিত করেছিল। এইসব প্রস্তুতি ছিল এক নিখুঁত হামলার মঞ্চ তৈরি করার অংশ, যার উদ্দেশ্য ছিল বেসামরিক প্রাণহানিকে সর্বনিম্ন পর্যায়ে রেখে শীর্ষ ফিলিস্তিনি নেতাদের লক্ষ্যবস্তু করা। এই অভিযানটি আরও একটি দিক তুলে ধরে, প্রযুক্তিগত দিক থেকে এমন একটি মিশন কতটা জটিল হতে পারে। ইসরায়েল থেকে দোহার দূরত্ব প্রায় এক দুই শূন্য শূন্য মাইল, অর্থাৎ একদিকেই প্রায় দুই শূন্য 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 কিলোমিটার, যা সম্পূর্ণভাবে অস্ত্রসজ্জিত ইসরায়েলি ফাইটার জেটগুলোর যুদ্ধসীমার অনেক বাইরে। এর মানে মাঝাকাশে ইন্ধন ভরার মিডএয়ার রিফুয়েলিং ব্যবস্থা কেবল সহায়ক নয়, বরং আবশ্যক ছিল। বিশ্বাস করা হচ্ছে যে এই হামলা অভিযানে প্রায় এক পাঁচটি ইসরায়েলি যুদ্ধবিমান অংশ নিয়েছিল, যারা প্রত্যেকে প্রায় এক দুই শূন্য শূন্য মাইল করে পথ অতিক্রম করেছে প্রতিটি দিকেই।
ChatGPT said. এই জটিল অভিযানে সফল হতে হলে মাঝাকাশেই বিমানগুলোর বোয়িং সাত শূন্য সাত এয়ারিয়াল ট্যাঙ্কারের সঙ্গে যুক্ত হতে হতো। এই আকাশভিত্তিক জ্বালানি সরবরাহ প্ল্যাটফর্মগুলো স্ট্রাইক টিমকে অতিরিক্ত পরিসর ও আকাশে অপেক্ষার লয়টার টাইম সুযোগ দেয়, যার ফলে তারা দোহা পৌঁছে অভিযান সম্পন্ন করে নিরাপদে ফিরে আসতে পেরেছে। অভিযানের যাত্রা এবং ফিরে আসা দুই দিকেই গোপনে জ্বালানি ভরার রেফুয়েলিং প্রক্রিয়া দরকার হয়েছিল, যা সম্ভবত আন্তর্জাতিক বা তৃতীয় কোনো দেশের আকাশসীমায় সম্পন্ন হয়, যাতে রাডারের নজর এড়িয়ে চলা যায়। এই মাঝাকাশে জ্বালানি ভরার ক্ষমতাই ইসরায়েলের ফো এক ছয় এবং ফো তিন পাঁচ যুদ্ধবিমানগুলোকে দূরদূরান্তের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম করে, তাও আবার ভারী ও নির্ভুল অস্ত্র বহন করে।
স্থানীয় সময় বিকেল তিনটা থেকে চারটা।
তার মধ্যে ইসরায়েলি বিমান বহর দোহার আকাশসীমায় পৌঁছে যায় এবং নির্ধারিত ভবনের ওপর একযোগে এক শূন্যটির বেশি নির্ভুল নির্দেশিত অস্ত্র প্রেসিশন গাইডেড মিউনিশনস নিক্ষেপ করে, যাদের লক্ষ্য ছিল হামামা গোষ্ঠীর আলোচক নেতারা। সব মিলিয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে তাদের সময় লেগেছে তিন ঘণ্টা, আর আঘাত হানতে মাত্র দুই মিনিট। তাহলে কাতার কেন এই হামলা প্রতিহত করতে পারল না? এর উত্তর লুকিয়ে আছে ইসরায়েল যেসব বিমান এই অভিযানে ব্যবহার করেছে তার ভেতরে। ফো তিন পাঁচ, যার রয়েছে স্টেলথ প্রযুক্তি এবং ইলেকট্রনিক প্রতিরোধ ব্যবস্থা, ইলেকট্রনিক কাউন্টার মেজার্স, প্রায় নিশ্চিতভাবেই এই হামলার নেতৃত্ব দেয়। এই কারণে কাতারের রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থা সময়মতো হামলাটি শনাক্ত বা প্রতিহত করতে পারেনি। ফো তিন পাঁচ এর সাধারণ রাডার থেকে পালানোর ক্ষমতার কারণে কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এই লোফ্লাইং স্টেলথ সক্ষম জেটগুলোকে ট্র্যাক করা অত্যন্ত কঠিন। যখন ফো তিন পাঁচগুলো তাদের লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছিল, তখন সহায়তা হিসেবে ফো এক ছয় এবং ফো এক পাঁচ বিমানগুলো উপস্থিত ছিল, যাদের কাজ ছিল যে কোনো অপ্রত্যাশিত সংঘর্ষ বা ডগফাইট, বিমানযুদ্ধ এড়াতে আকাশসীমা সুরক্ষিত রাখা। এই বিমানগুলো কাতারের আকাশসীমায় ঘুরতে থাকবে এবং ঢেকে রাখবে, আর রিকনাইসেন্স, গোয়েন্দা সংগ্রহ বিমানগুলো রিয়েল টাইমে অতিরিক্ত গোয়েন্দা তথ্য পাঠাবে। হামলাটি নিজেই ছিল অত্যন্ত সূক্ষ্ম সমন্বয়ের ফলাফল: গোয়েন্দা তথ্যের নিশ্চিতকরণ, নিখুঁত সময় নির্ধারণ, আচ্ছাদন ও ইন্ধন ভরার সঠিক পথ নির্ধারণ এবং দ্রুত নিরাপদে প্রত্যাহারের পরিকল্পনা, যেন প্রতিরক্ষা ব্যবস্থার সাথে সংঘর্ষ না হয় বা অবাঞ্ছিত কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি না হয়। লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর জেটগুলো দ্রুতই অভিযান থেকে সরে আসে, আবার ট্যাঙ্কারদের সঙ্গে যোগ দিয়ে শেষবারের মতো ইন্ধন ভরার পর ইসরায়েলে ফিরে আসে। কিন্তু এখানে আরেকটি কেস স্টাডি রয়েছে, যেখানে ইসরায়েল আট শূন্যটি সেমিবাংকার বুস্টার অস্ত্র ব্যবহার করে একটি বহুতল ভবনের বেজমেন্টে এক লক্ষ্যবস্তুকে হত্যা করে। চলুন তাদের কৌশল তিনটি ভিন্ন পরিস্থিতিতে বিশ্লেষণ করি, যা এই হত্যাকাণ্ডের দিকে পরিচালিত করেছিল। প্রথম পরিস্থিতিতে বলা হয়, একটি বাহ্যিক গোয়েন্দা সংস্থা থেকে একটি তথ্য টিপ অফ পাওয়া যায়, যেখানে বহু সংখ্যক বাংকার বুস্টার বোমা ফেলার সুনির্দিষ্ট স্থানাঙ্ক দেওয়া ছিল। দ্বিতীয় পরিস্থিতিতে ইঙ্গিত দেওয়া হয় ইসরায়েলি মোসাদের এজেন্টদের মাধ্যমে লেজার নির্দেশিত লক্ষ্য নির্ধারণ ব্যবহারের। তৃতীয় পরিস্থিতিতে বলা হয়, পাঁচ বছরের কমিউনিকেশন হ্যাকিংয়ের মাধ্যমে সুনির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হয়, যা তাদের এই দুই ভবনের জটিল এলাকায় প্রায় আট শূন্য ধরনের বিভিন্ন অস্ত্র মোতায়েন করতে সাহায্য করে। আমরা এই বাংকার বুস্টার বোমা, গোব তিন নয় গ্লাইড অস্ত্র এবং মার্ক আট দুই বোমার প্রকৌশলও বিশ্লেষণ করব, যা এই হামলায় ব্যবহার করা হয়েছিল, ছবি সামনের ভিডিওতে। এটি দেইয়া, বেইরুতের কাছে একটি এলাকা যা ইসরায়েলি বিমান হামলার সময় একটি কেন্দ্রীয় স্থান হিসেবে পরিচিত। এখানের একটি প্রধান স্থানীয় পরিচিতি হল হিজবুল্লাহ সদর দফতর। প্রথম দর্শনে এটি একটি সাধারণ ছয় তলার আবাসিক ভবনের মতো দেখায়, যার ছাদের ওপর সোলার প্যানেল রয়েছে। তবে এই কাঠামোর মধ্যে লুকিয়ে আছে আরও অনেক কিছু। এই ভবনটিকে বিশেষ করে তুলেছে এর ভূগর্ভস্থ বেজমেন্ট, যেখানে শোনা যায় এক ধরনের সুড়ঙ্গের জাল রয়েছে। এই সুড়ঙ্গগুলো জরুরি পরিস্থিতিতে পালানোর রাস্তা হিসেবে ব্যবহৃত হয় বলে ধারণা করা হয়, যা এই স্থানের কৌশলগত গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। চলুন প্রথম পরিস্থিতিটা দেখি। হাসান নাসরুল্লাহ একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, গত চার বছর ধরে গোপনে ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তার উপস্থিতি ধারণা করা একটি ছয় তলার বহুতল ভবনের কমপ্লেক্সের তারিখ, ঘটনা এবং অবস্থান সুনির্দিষ্টভাবে নির্ণয় করতে সক্ষম হয়েছিল। তবে রিপোর্টে বলা হয়েছে, একজন গোপন এজেন্ট, সম্ভবত ইরানি, নাসরুল্লাহর গাড়ি দিয়ে আগমনের তথ্য ইসরায়েলি কর্মকর্তাদের জানিয়েছিলেন। শোনা যায়, তিনি বেইরুতের দক্ষিণ উপকণ্ঠে হিজবুল্লাহর ভূগর্ভস্থ সদর দফতরে পৌঁছেছিলেন কয়েকজন নেতার সঙ্গে বৈঠকের জন্য। এই তথ্য ইসরায়েলি কর্মকর্তাদের কাছে শনিবার, দুই সাত সেপ্টেম্বর বিকালে পৌঁছেছিল বলে জানা যায়। একটি যুদ্ধবিমান ভবনটিকে লক্ষ্য করে লেজার টার্গেটিং পড ব্যবহার করে আলোকিত করার জন্য প্রস্তুত ছিল, যেখানে বিশেষ করে একটি নির্দিষ্ট ভবনের ওপর নজর রাখা হয়েছিল। পরবর্তীতে প্রায় ডজনখানেক ফ এক পাঁচ জেট একবারে নয়, বরং আট শূন্যটি বিভিন্ন ধরনের বোমা নিক্ষেপ করেছিল। হামলার প্রধান অস্ত্র হিসেবে ব্যবহৃত হত বাংকার বুস্টার বোমাটি, যা এই ছয়তলা ভবনটিকে ছাইন করতে সক্ষম এবং পুরো ছয়টি ভবনকে ধ্বংসস্তূপে পরিণত করে হাসান নাসরাল্লাহকে কার্যত নির্মূল করেছিল। চলুন দ্বিতীয় পরিস্থিতি বিবেচনা করি। যদি একজন ইরানি গুপ্তচর আইডিএফকে সাহায্য না করত, তবে হয়তো একটি মোসাদের এজেন্ট বা সৈনিক কাছাকাছি থেকে নাসরাল্লাহর অবস্থান নিশ্চিত করত অথবা মাটির ওপর থেকে লেজার দিয়ে লক্ষ্য আলোকিত করত। এই ক্ষেত্রে গোপস স্থানাঙ্ক আইডিএফকে প্রেরণ করা হতো। যখন সব প্রস্তুত হতো, তখন ফ এক পাঁচ জেটগুলো প্রায় আট শূন্যটি বিভিন্ন ধরনের বোমা নিক্ষেপ করে পুরো ছয়টি ভবনের কমপ্লেক্স ধ্বংস করে দিত।
ChatGPT said.
এতগুলো বোমা নিক্ষেপের কারণ ছিল হাসান নাসরুল্লাহর মতো উচ্চমূল্যবান লক্ষ্যবস্তুকে সম্পূর্ণভাবে নির্মূল করা নিশ্চিত করা। দুর্ভাগ্যবশত এই অপারেশনের ফলে অনেক নির্দোষ বেসামরিক মানুষ হতাহত হয়েছেন, যা এই ধরনের অভিযান সঙ্গে জড়িত একটি দুঃখজনক ক্ষতি। এবং অবশেষে আমাদের কাছে আছে তৃতীয় পরিস্থিতি, যা সবচেয়ে সম্ভাব্য। গত পাঁচ বছর ধরে হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থা হ্যাক করে তাদের এনক্রিপ্টেড বার্তা চুরি করা হয়েছিল, কিন্তু লেবানন বা বেইরুতে কোনো এজেন্ট পাঠানো হয়নি। হিজবুল্লাহর নেতা যখন ওই ভবনে পৌঁছেছিলেন তা জানতে পেরে একটি এক পাঁচ যুদ্ধবিমান এসে বোমার বর্ষণ করে পুরো ভূগর্ভস্থ বাংকারের ভিতরে থাকা নেতৃত্বকে নির্মূল করে। আট শূন্যটি বোমার মধ্যে আইডিএফ মার্ক আট দুই, বাংকার বুস্টার এবং গ্লোবো তিন নয় অস্ত্র ব্যবহার করেছিল, যা আমেরিকা থেকে প্রায় তিন শূন্য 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 কোটি ডলারের এক ক্রয়ের অংশ ছিল। এটি হল বাংকার বুস্টার বোমা। এর সামনে রয়েছে একটি লেজার সেন্সর এবং তার ঠিক পিছনে আছে সামঞ্জস্যযোগ্য পাখনা, ফিন।
মধ্যভাগে রয়েছে একটি ওয়ারহেড, যার ওজন প্রায় ছয় পাঁচ শূন্য পাউন্ড, প্রায় দুই নয় পাঁচ কেজি, এবং এতে ট্রিনিয়ল বিস্ফোরক থাকে। এটি আট শূন্য এইট হন্ট এবং দুই শূন্য এ অ্যালুমিনিয়াম পাউডারের মিশ্রণ। সবশেষে পেছনে রয়েছে রিট্র্যাক্টেবল ফিন। এর আকারের একটি ভালো ধারণা পেতে একটি মানুষের সাথে তুলনা করা যেতে পারে। বোমাটির খোসার দৈর্ঘ্য প্রায় এক নয় ফুট, যা প্রায় পাঁচ মিটার। এই অংশটি একটি শক্তিশালী আর্টিলারি ব্যারেল দিয়ে তৈরি, যার ব্যাসার্ধ এক চার পাঁচ ইঞ্চি বা প্রায় তিন সাত সেন্টিমিটার, যা তুলনামূলকভাবে বেশ সংকীর্ণ। তারা ইচ্ছাকৃতভাবে বোমাটির ক্রস সেকশন, পিছনের অংশের বিস্তার ছোট করে বানিয়েছে। এর মানে বোমাটি মাটির বা কংক্রিটের পরিমাণ কম স্থান দখল করে, ফলে এটি শক্তিশালী বাংকার বা ভবনের স্তরগুলো আরও গভীরে প্রবেশ করতে পারে এবং প্রায় এক শূন্য শূন্য মিটার পর্যন্ত গমন করতে পারে। চলুন দেখি এটি কিভাবে কাজ করে। ধাপ এক, প্রথমে একটি লেজার ব্যবহার করে লক্ষ্যবস্তু আলোকিত করা হয়, অথবা আগে থেকেই গপস নির্দেশনা সেট করা থাকে। ধাপ দুই, এরপর ফো এক পাঁচ জেট আলোকিত লক্ষ্যবস্তুর কাছাকাছি উড়ে এসে বোমাটি নিক্ষেপ করে। ধাপ তিন, বোমাটি নিক্ষেপের পর সামনের গাইডেন্স সিস্টেমটি পেছনের অংশ ও ফিনের সঙ্গে যুক্ত হয়। এটি বোমাটিকে সূক্ষ্ম নিয়ন্ত্রণ করার সুযোগ দেয়, যাতে এটি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। ধাপ চার, যেমন বলা হয়েছে, এটি একটি বাংকার বুস্টার বোমা, যা প্রায় ছয় মিটার পুরু রিইনফোর্সড কংক্রিট বাংকার পার করতে পারে এবং প্রায় এক শূন্য শূন্য ফুট, প্রায় তিন শূন্য মিটার নরম মাটির নিচ দিয়ে বা ভবনের ভিতর দিয়ে যেতে সক্ষম। ধাপ পাঁচ, অতীতে গোবো দুই আট বোমাটিতে একটি ডিলে ফিউজ, ডেলাই ফিউজ লাগানো হতো, যেটি এই বোমার মতোই, যার ফলে এটি লক্ষ্যবস্তুতে প্রবেশ করার পর বিস্ফোরিত হতো, সরাসরি আঘাতে নয়। বোমাটিতে সাত শূন্য শূন্য পাউন্ড ঠন থাকে, যা কয়েকশো মিটার বিস্তৃত বিস্ফোরণের এলাকা সৃষ্টি করে। এই আকারের বোমার জন্য এটি বেশ উল্লেখযোগ্য। একটি ইঞ্জিনিয়ারিং চ্যানেল হিসেবে আমরা মার্ক আট শূন্য এবং আট দুই সিরিজের এই অস্ত্রগুলো কিভাবে গাইডেড বোমায় পরিণত করা যায় সেটাও দেখব। নিক্ষেপের সময় এটি সাধারণ একটি নির্বোধ ডাম্বো অস্ত্রের মতো পতিত হয়। বোমাটিকে নাকের ফিউজ, পেছনের ফিউজ অথবা উভয় ফিউজ একসাথে লাগানো যেতে পারে। মাটিতে আঘাত করলে সামনের ফিউজ সক্রিয় হয় এবং ফিউজের কন্ডাক্টর সামনে থেকে পিছনে জ্বলে যায়, যার ফলে বিশাল বিস্ফোরণ হয়। অন্য একটি বিকল্প হল পেছনের ফিউজ ফোমা এক তিন নয় ব্যবহার করা। এটি সাধারণত ডিলে অ্যাকশন, বিলম্বিত বিস্ফোরণ জন্য ব্যবহার করা হয় এবং সেটি পাইলট দ্বারা নির্ধারিত হয়। লক্ষ্যবস্তুতে আঘাত হানলে বোমাটির ওজন ভবনের কংক্রিটের পৃষ্ঠকে প্রবেশ করায়। এরপর ফিউজ সক্রিয় হয় এবং কন্ডাক্টর রড, যা কয়েক সেকেন্ড পর প্রোগ্রাম অনুযায়ী পাঁচ শূন্য শূন্য পাউন্ড বিস্ফোরণ ঘটায়। ছোট দাম চার শূন্য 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 এর তুলনায় এটি যথেষ্ট ক্ষতি করতে সক্ষম। এখন চলুন দেখি কিভাবে এটিকে গাইডেড অস্ত্রে রূপান্তর করা হয়। প্রথমে রূপান্তর শুরু হয় লো ড্রাগ টেল, পেছনের অংশ সরিয়ে দিয়ে, যাতে গাইডেন্স সেকশন ইনস্টল করা যায়। এই নতুন বিন্যাসের মধ্যে টেলের ভিতরে আমরা এর গাইডেন্স সিস্টেমের সূক্ষ্মতাগুলো খুঁজে পাই। এখানে inertial guidance kit military grade global positioning ইউনিটের সঙ্গে নিখুঁতভাবে কাজ করে, যা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সঠিকভাবে নেভিগেশন নিশ্চিত করে। এই উপাদানগুলোর পাশাপাশি একটি অ্যাডাপ্টার রিং রয়েছে, যা টেলিমেট্রি অ্যান্টেনার সংযুক্তি সহজ করে, যা ডাটা ট্রান্সমিশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এছাড়াও আছে এনক্রিপশন কি ব্যাটারি, যা সংবেদনশীল তথ্য সুরক্ষিত রাখে। এর গঠন আরও গভীরে গেলে আমরা থার্মাল ব্যাটারি পাই, যা সিস্টেম চালানোর জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে, এবং কম্পোজিট ফিন, যা মিসাইলকে লক্ষ্যবস্তুতে নির্দেশিত করতে সহায়তা করে। এই ফিনগুলো গিয়ারের মাধ্যমে সূক্ষ্ম নিয়ন্ত্রণে থাকে, যা কমান্ড অনুযায়ী সঠিকভাবে পথে পরিবর্তন করতে সক্ষম। তবে এই অস্ত্রের উন্নয়ন এখানেই থেমে থাকেনি। এর সামনের অংশে একটি লেজার গাইডেড কিটও যোগ করা যেতে পারে, যা এর বুদ্ধিমত্তা বাড়িয়ে পরিসর বৃদ্ধি করে। তারা এমনকি ডানা যোগ করেছে, যাকে গ্লাইড বম্বস বা জোডেম এক্সটেন্ডেড রেঞ্জ, জডম এরো বলা হয়। উইং কিট জোডেম এর পরিসর তিনগুণ বাড়িয়ে দেয়, এক পাঁচ মাইল থেকে চার ছয় মাইল পর্যন্ত, যা প্রায় সাত পাঁচ কিলোমিটার হয়, একই নির্ভুলতার সঙ্গে। চলুন দেখি কিভাবে এই জডেম কাজ করে। ধাপ এক, লক্ষ্যস্থানাঙ্ক বিমান ছাড়ার আগে এটাতে লোড করা যায় এবং বিমান ক্রু প্রয়োজন মতো ফ্লাইটের সময়ও ম্যানুয়ালি পরিবর্তন করতে পারে অস্ত্র ছাড়ার আগে। ধাপ দুই, যখন বোমাটি ছোড়া হয় তখন জোডেম এর গাইডেন্স সিস্টেম বা গপস সক্রিয় হয়। সহজভাবে বলতে গেলে এটি মিলিটারি গ্রেড স্যাটেলাইট ব্যবহার করে এর সঠিক অবস্থান নির্ণয় করে এবং সব ধরনের আবহাওয়ায় কার্যকর থাকে, যেমন বৃষ্টি, মেঘ, কুয়াশা বা ধোঁয়ার মধ্যে, কারণ গপস এগুলোতে প্রভাবিত হয় না। সংক্ষেপে, যদি লক্ষ্য স্থির থাকে তবে এটি মিস করে না। ধাপ তিন, মনে রাখবেন সেই অভ্যন্তরীণ ব্যাটারি এবং নিয়ন্ত্রণ গিয়ারগুলো। ইনার্শিয়াল গাইডেন্স ঘড়ি বোমার অবস্থান ট্র্যাক করে এবং ফিনের গিয়ার নিয়ন্ত্রণ করে। তাই যখন জোডেম পথভ্রষ্ট হয়, পেছনের ফিনগুলো জপস বা ইনার্শিয়াল গাইডেন্স ঘড়ির নির্দেশনায় নিজেকে পুনরায় সাজিয়ে সঠিক পথে নিয়ে যায়। কিন্তু যেটির ডানা নেই, সেটা কিভাবে মোড় নেয়? ধরুন উদাহরণ হিসেবে একজন স্কাইডাইভারকে, যারা তাদের ছুটির সময় স্কাইডাইভিং করতে যায়। স্কাইডাইভাররা তাদের হাত, পা এবং শরীরের পৃষ্ঠের ব্যবহার করে বাতাসের দিক এবং অবস্থান পরিবর্তন করে, ঠিক যেমন অ্যানিমেশনটিতে দেখানো হয়েছে। আমার কথা হল, যদি একজন মানুষ শরীরের পৃষ্ঠ ব্যবহার করে ঘোরাতে পারে, তাহলে ভাবুন এমন একটি অ্যারোডাইনামিক অস্ত্রের কথা যার ওজন প্রায় পাঁচ শূন্য শূন্য পাউন্ড এবং যেটি গুরুত্বাকর্ষণে পড়ছে। পিছনের অংশে সামান্য একটি ডিফ্লেকশন, মোড এবং বাতাসের চাপের কারণে এটি তার নির্ধারিত লক্ষ্যে সঠিকভাবে যেতে সাহায্য করবে। উল্লেখ্য, ইসরায়েল প্রায় পাঁচ শূন্য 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 ইউনিট গোব তিন নয় গ্লাইড অস্ত্র কিনেছে, যার মূল্য প্রায় তিন শূন্য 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 কোটি ডলার, যেগুলোতে উন্নত গাইডেন্স সিস্টেম রয়েছে। চলুন জোব তিন নয় এর অংশগুলো নিকট থেকে দেখি। এটি স্টিলের পেনেট্রেটিং কেসিং বা কেবল কভার। এর ভিতরে আছে এক এক তিন কেজি বা দুই পাঁচ শূন্য পাউন্ড ওজনের একটি আনগাইডেড বোমা। এটি মূলত বিমান বাহিনীতে ব্যবহৃত একটি বোমাকে পুনরায় ব্যবহার করে তৈরি করা হয়েছে এবং এই কেসিংয়ের ভিতরে ফিট করার জন্য পুনরায় ডিজাইন করা হয়েছে। এটি হল আর্মিং জেনারেটর বা ইউনিট কভার। পেছনে আছে উইং অ্যাসেম্বলি ইউনিট। এর ভিতরে রয়েছে ফিউজ ওয়েল, যা সংবেদনশীল নয় এমন বিস্ফোরক সামগ্রী দিয়ে তৈরি। পেছনের অংশে রয়েছে অত্যন্ত উন্নত অ্যান্টিজ্যামিং গপস গাইডেন্স কিট। মনে রাখতে হবে, এই মিসাইলটি গপস এবং লেজার গাইডেন্স উভয়ই ব্যবহার করে। এর নিচেই গাইডেন্স ইউনিট হাউজিং রয়েছে। এই বোমাটির মধ্যে একটি ছোট মিশন কম্পিউটারও থাকে, যেমনটি এখানে দেখানো হয়েছে। তার কাছাকাছি রয়েছে থার্মাল ব্যাটারি ইউনিট।
সবশেষে আছে টেইল ইউনিট, যা মিসাইলের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। আমরা মূল ইঞ্জিনিয়ারিং বিষয়ক কন্টেন্টও তৈরি করি, তাই আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না।